বামদেবের পায়ে খড়ম, বামদেব যে কালী গড়াতেন, বসাতেন, পুজো করতেন, এই ন্যাপলা ভোজালি নেপালের রাজা দিয়েছিলেন, এইটা দিয়ে বলিদান করতেন।
আচ্ছা। আচ্ছা।
এইটি হচ্ছে ত্রিশূল, যেটা দিয়ে সার্কেল কেটে দিয়ে, গন্ডি কেটে দিয়ে মাতৃশ্রাদ্ধ কাজে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। বক্সের ভেতরে আছে বাবার একখণ্ড বস্ত্র।
আচ্ছা।
ওই যে দেওয়ালের ছবিটা দেখছেন, ওটা তোলা ফটো।
হ্যাঁ।
ওই বাম কাঁধে যে চাদর, গলাতে যে পৈতে, ওইটি আমরা বক্সের ভেতর সংরক্ষণ করে রেখেছি।
আচ্ছা। আচ্ছা।
আর দেওয়ালের ছবিটা দেখে এই বড় মূর্তিটা দাদুর বানানো।
দিনটা ছিল ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ একদম বছরের শেষ লগ্নে। ভোরবেলা থেকে লাইনে দাঁড়িয়ে মা তারাকে পুজো দিয়েছি এবং শ্মশানে ঘুরেছি, পুজো দিয়েছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একদম তারাপীঠের সাইট সিনগুলো দর্শন করেছি। এখন যাচ্ছি সাধক বামাক্ষ্যাপার বাড়ি, অর্থাৎ atla গ্রামে। তো তার জন্য যেতে হবে অটো অথবা টোটোতে। এটা হলো tarapith মন্দিরের মূল রাস্তা, মূল গলি। যে কেউ দেখলে মনে করতে পারে এটা একটা মেলা। হ্যাঁ সত্যি, এই tarapith মন্দিরের গলির মধ্যে প্রচুরও দোকান রয়েছে, হাজারো দোকান রয়েছে, স্ট্রিট ফুডের দোকান, পুজোর সামগ্রীর দোকান, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, মিষ্টির দোকান। খুবই জমজমাট জায়গাটা। তো এখন বাজতে চলেছে ঘড়িতে ছটা, আর মিনিট দুয়েক হাঁটলেই চলে আসবো মূল রাস্তায়, অর্থাৎ অটো স্ট্যান্ডে। এখান থেকে অটো বা টোটোতে যেতে হবে। তারাপীঠের বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের দোকান রয়েছে, তো তার মধ্যে মিষ্টির দোকানগুলো আমার খুবই ভালো লেগেছিল। এখানে ল্যাংচাও খুব জনপ্রিয়। শক্তিগড়ের মতন হয়তো হবে না, কিন্তু শক্তিগড়ের চাইতেও কোনো অংশে কম নয়। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ল্যাংচা এখানে পাওয়া যায়। দামও সেরকম নয়, পাঁচ টাকা থেকে পনেরো টাকার মধ্যে সবগুলোর দাম। তো আমি খেয়েছি, বাড়ির জন্য নিয়েছি, খুবই ভালো লেগেছে আমার।
তাছাড়া ল্যাংচার সাথেও বিভিন্ন ধরনের মিষ্টির আইটেম রয়েছে, রসগোল্লা, লেডিগিরি, আরও অনেক রকম মিষ্টি এখানে রয়েছে। যে দেখুন ল্যাংচাগুলো কি সুন্দর, দেখেই মনে হয় খেয়ে ফেলি। এখানে আরেকটা ইউনিক জিনিস পাওয়া যায়, সেটা হলো প্যারা। এই প্যারাগুলো বিভিন্ন দোকানে বিভিন্ন দামে বিক্রি হয়, তা আপনি যাচাই করে নেবেন। তা আমিও এখান থেকে প্যারা দেখে নিয়েছিলাম, এক কেজি নিয়েছিলাম বাড়ির জন্য। তো টেস্ট করে দেখে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই একটু দামাদামি করে নেবেন। ফাইনালি চলে এলাম atla গ্রামে। এখানে আমরা টোটো করে এসেছি, জনপ্রতি দশ টাকা করে ভাড়া নিয়েছিল। তো আপনি এখানে আসার সময় টোটোওয়ালার সঙ্গে একটু দামাদামি করে আসবেন। এটা হলো বামদেবের কালী মন্দির। এই মন্দিরে বামদেব একসময় পুজো করেছিলেন। এই মন্দিরটি বামদেবের পৈতৃক ভিটেতে অবস্থিত। এখন গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি বামাক্ষ্যাপার বাবার বাড়িতে, অর্থাৎ জন্ম ভিটেতে। এই ভিটে বাড়িতেই বাবা বড় হয়েছিলেন, তার বাল্যকাল এখানেই কেটেছিল। জনপ্রিয় বাংলা ধারাবাহিক সাধক বামাক্ষ্যাপার যে ভিডিওটি শুটিং হয়েছিল সেটা এ বাড়িতেই হয়েছিল। এখন যাচ্ছি সাধক বামাক্ষ্যাপা বাবার জন্ম ভিটে বাড়িতে। এখানেই তার একখানা মন্দির আছে, এখানেই তিনি পুজো করতেন। আর বর্তমানে এখানে তার বংশধররা বসবাস করেন।
বাড়ির ভিতরে প্রবেশ করেই মা তারার দর্শন করলাম। আর এই বাড়িটি এখনও দুশো বছরের পুরনো স্টাইলেই রয়েছে, তারা কোনো পরিবর্তন করেননি। এখন আমি আছি বামদেবের মন্দিরে, আর এই মন্দির পরিচালনা করেন বামদেবের বংশধরেরা। আর বামদেব বাবার বংশধরের কাছ থেকে জেনে নিব বামদেব বাবার অজানা কিছু গল্প। বাবার পাদুকা, আর এই যে এটা
বামদেবের পায়ে খড়ম, বামদেব যে কালী গড়াতেন, বসাতেন, পুজো করতেন, এই ন্যাপলা ভোজালি নেপালের রাজা দিয়েছিলেন, এইটা দিয়ে পরিধান করতেন।
করো। আচ্ছা আচ্ছা
এইটি হচ্ছে ত্রিশূল, যেটা দিয়ে সার্কেল কেটে দিয়ে গন্ডি কেটে দিয়ে মাতৃশ্রাদ্ধ কাজে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। বক্সের ভেতরে আছে বাবার একখণ্ড বস্ত্র।
আচ্ছা,
ওই যে দেওয়ালের ছবিটা দেখছেন, ওইটা তোলা ফটো।
হ্যাঁ,
ওই বাম কাঁধে যে চাদর, গলাতে যে পৈতে, ওইটি আমরা বক্সের ভেতর সংরক্ষণ করে রেখেছি।
আচ্ছা আচ্ছা
আর দেওয়ালের ছবিটা দেখে এই বড় মূর্তিটা দাদুর বানানো হয়েছে, তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি নাতি হন?
বামদেব বাবার নাতির ছেলে, প্রপুত্র পৌনাতি।
নাতির ছেলে।
আমার বাবা নাতি ছিলেন, আট বছর হলো দেহ রেখেছে।
আপনার নামটা?
আমার নাম চন্দ্রশেখর রায় বন্দ্যোপাধ্যায়, বামাখ্যাপার প্রপুত্র, নাতির ছেলে পৌনাতি।
বাহ, খুব ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, আমরাও ভাগ্যবান।
বামদেব সম্পর্কে আমার বড় বাবা হচ্ছেন বদ্দাদু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে ওই যে। তো বন্ধুরা, আপনারা তারাপীঠে আসলে অবশ্যই বাবার বাড়ি দর্শন করে যাবেন।
ইদং সর্বস্ব কল্যাণায় বামদেবায় শিবায় ভৈরবায় মহাদেবায়
বাবার নমস্কার দাদা, আমি jajabar bapi. আমি এই বাবা বামাক্ষ্যাপার বাড়িতে জন্মভিটাতে আসি। আপনার পরিচয়টা একটু দেবেন?
নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাম। আমি ঠাকুরের নাতির ছেলে, বামদেব বাবার ভাই ছিলেন রামচন্দ্র চট্টোপাধ্যায়।
আচ্ছা
আমি রাম চাটুর্যের নাতির ছেলে।
আচ্ছা আচ্ছা, অনেক সৌভাগ্য হলো। যাই হোক, বাবা সম্বন্ধে কিছু যদি তথ্য দিতেন আমাদের।
তো তো দেখো, এক দু কথায় শেষ করা যায় না। ঠাকুর একশো সাতাশি বছর পূর্বে আঠারোশো সাঁইত্রিশ সালের শিব চতুর্দশী তিথিতে জন্ম নিয়েছিলেন। এগারো বছর বয়স অবধি ছিলেন, চুয়াত্তর বছর বয়স অবধি মহা শ্মশানে উনি কাটিয়ে দিয়ে গেছেন। এই যে তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো, এই যে ঠাকুরের আমাদের পাঁচ পুরুষের মাঠকোটা চালাবাড়ি, আর ভেতরে ওই যে সাড়ে তিন হাত মাটি, যেটাই ওনার সুতিকা ক্ষেত্র, যেখানে উনি হয়েছিলেন, সেই সাড়ে তিন হাত মাটিটা রেখে আমরা এখন সব নতুন করে সংস্কার করেছি।
হ্যাঁ, আচ্ছা
আর ঠাকুর এগারো বছর বয়স অবধি ছিলেন, এগারো বছর বয়সে ওনার সন্ন্যাস, চুয়াত্তর বছর বয়স অবধি মহা শ্মশানই কাটিয়ে দিয়ে গেছেন। আজকে এই যে তারাপীঠের বৈভব বা এই যে তারা মায়ের আমরা আজকে মাকে জানলাম, চিনলাম, সবের সৃষ্টির মূলই হচ্ছেন বামদেব বাবা। ঠাকুর এসেছিলেন বলে আজকে তারাপীঠের তারা মাকে আমরা লোকচক্ষে আজকে আমরা মায়ের কৃপা, করুণা, অনুকম্পা লাভ করতে পারছি, বা আজকে আমাদের সকলে মায়ের দর্শন লাভ করতে পারছি। আর ঠাকুরের এই পৈতৃক ভিটে মাটি, ঠাকুর এগারো বছর বয়সের পর চুয়াত্তর বছর বয়স অবধি tarapith মহা শ্মশানই কাটিয়ে দিয়ে গেছিলেন। তার ছোট ভাই তিনি সংসার ধর্ম গ্রহণ করেছিলেন, তারই সব বালাবংশ এই ভিটে মাটিতে বসবাস করত। আর এই ঠাকুরের সাড়ে তিন হাত মাটি যেখানটা উনি হয়েছিলেন, এইটা উনার আদি রূপ।
হুম,
আর ভেতরে উনার খড়গ, পাদুকা, বস্ত্র সব উনার ব্যবহৃত সব জিনিসপত্র আমরা সংগ্রহ করে রেখেছি।
হ্যাঁ দেখে এলাম।
আর আদার্স যেগুলো আছে, আমাদের সামনে একটা সংগ্রহশালা আছে, সেই সংগ্রহশালাতে আমাদের উনার সব পূর্বপুরুষদের যাবতীয় যা দলিল দস্তাবেজ বা ঠাকুরের যা ব্যবহৃত জিনিসপত্র ওইখানে সংগ্রহ করে রাখা আছে, ওইখানটায় পরবর্তীকালে দেখা।
আচ্ছা, বাহ,
আর ঠাকুর আজকে এই যে মায়ের এত বৈভব, আমি সকলকে অনুরোধ করব তোমার ব্লগের তরফ থেকে, যারাই tarapith এ আসবেন, আজ অব্দি স্টিল now তারা মার আগে বামদেবের ভোগ পুজো, যদি tarapith এর আগে বামদেবের ভোগ পুজো না হয়, tarapith এ মায়ের ভোগ পুজো গ্রহণই হয় না। তো যারাই আসবেন সকলে আসবেন, বামদেবের ভিটে মাটি প্রদক্ষিণ করে যাবেন, তার স্মৃতি, তার ভগবানের আশীর্বাদ গ্রহণ করে সকলে যাবেন। জয় মা তারা, জয় বাম ঠাকুর, সকলে ভালো রাখুক, সুস্থ রাখুক।
জয় মা তারা। ঠিক আছে।
এ ভাই।
তো বন্ধুরা, বাবা বামাক্ষ্যাপা সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম। তো আপনারা tarapith এ আসলে অবশ্যই এখানে আসবেন। তো বন্ধুরা, বামদেবের বাড়ি থেকে আমরা চলে এসেছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমার পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভ্লগে।